সালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসছি আপনাদের মাঝে। আর আমাদের চ্যানেলটা আপনাদের সকলের সুপ্রিয় একটা চ্যানেল মিস্টার ফেরিওয়ালা, আর আমাদের শপটিও কিন্তু মিস্টার ফেরিওয়ালা। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকন ইয়ে করে দিবেন, যাতে করে আমাদের করে আপডেট ভিডিও, যত রকম আপডেট ভিডিও আছে আপনারা দেখতে পান। আজকে আমি দেখাবো শুধু লোফার, শুধু লোফার নিয়ে এক্সক্লুসিভ কিছু লোফার নিয়ে আমি আপনাদেরকে আজকে ভিডিওটা দেখবো। বাট আজকে ভিডিওতে ধামাকা প্রাইস থাকবে। অ্যাট ফার্স্ট হোয়াইট কালার একটা লোফার দেখাবো। আসছে আপনার ঈদুল আজহাতে, আপনি দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু পাঞ্জাবি পায়জামার সাথে এই হোয়াইট কালার লোফারগুলো আপনারা পরতে পারবেন, একেবারে ফ্যাশনেবলের মধ্যে দেখতেই পাচ্ছেন। চমৎকার একটা লোফার, চায়না জেলি সোলের মধ্যে, একেবারে চায়না জেলি সোলের মধ্যে কিন্তু আপনি এই চমৎকার লোফারটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার মধ্যে কিন্তু আরও একটা কালার থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা কালার থাকছে। ওয়াও, দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার প্রাইস থাকতেছে আপনার অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা হলে কিন্তু আপনার এই লোফারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অনলি 1500 টাকা। হ্যাঁ, এই টাইপের লোফারগুলো আপনার অনলি 1500 টাকা হলে পেয়ে যাবেন। তারপর আরও একটা দেখাবো, আপনি দেখতেই পাচ্ছেন এই যে একটা লোফার, চমৎকার একটা লোফার। হ্যাঁ, এটাও কিন্তু আপনার জেলিসোলের এই লোফারটাও আপনার 1500 টাকা হলে পেয়ে যাবেন। তারপর এই যে জেলিসোলের মধ্যে ফুল ব্ল্যাক দেখতে পাচ্ছেন, ফুল ব্ল্যাকের মধ্যে এটাও পেয়ে যাবেন অনলি 1500 টাকা হলে। তারপর এই লোফারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা লোফার জেলিসোলের মধ্যে, এগুলো সব 1500 টাকা হলে পেয়ে যাবেন, এগুলো সম্পূর্ণ চায়না। তারপর এই লোফারটা দেখাবো, ওয়াও সুন্দর একটা লোফার কিন্তু একেবারে, এটাও পেয়ে যাবেন অনলি 1500 টাকা হলে। তারপর আমি দেখাবো আরও একটা লোফার দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন সিভির চমৎকার একটা লোফার। এই লোফারগুলো আপনার চায়না লোফার, এগুলো সম্পূর্ণ ব্যান করলেও কোনো সমস্যা নেই, রাফ টাফ ইউজ করতে পারবেন। যারা অফিসিয়াল ইউজ করতে চান, ফর্মাল ইউজ করতে চান, পাঞ্জাবি পায়জামার সাথে পরতে চান, তারা কিন্তু এই লোফারগুলো দেখতে পারেন। এটার প্রাইস থাকতেছে আপনার অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা। এই যে আরেকটা লোফার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা লোফার। এই লোফারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি 1300 টাকা হলে। এগুলো ব্যান করা যাবে, কোনো সমস্যা নাই। এটি কিন্তু বেস্ট অফ অফার থাকতেছে, অনলি 1300 টাকা। তারপর আপনাদেরকে এই লোফারটা দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার আরও একটা লোফার। এইগুলোও কিন্তু সম্পূর্ণ ব্যান্ড করতে পারবেন, হ্যাঁ সম্পূর্ণ ব্যান্ড হবে, একেবারে একেবারে যেভাবে ইচ্ছে সেভাবে ব্যান্ড করতে পারবেন। তো এই লোফারটাও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকা। তারপর আরও একটা লোফার দেখাবো আপনাকে, দেখতে পাচ্ছেন এই যে এই লোফার, এই লোফারটাও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকা হলে, অনলি 1300 টাকা হলে এই লোফারগুলো পেয়ে যাবেন। আবার যারা একেবারে ফর্মাল চাচ্ছেন, আপনারা একটু ডিফারেন্ট টাইপের দেখতেই পাচ্ছেন, অসাধারণ আপনার এই চমৎকার জুতাগুলো যারা ফর্মাল ইয়ে ইউজ করতে চান তারা কিন্তু আপনি এই লোফারগুলো দেখতে পারেন। দুই দুইটা কালার পেয়ে যান আমাদের কাছে। এটার প্রাইস থাকতেছে আপনাদের বেস্ট অফ প্লেস। এই লোফারগুলো কিন্তু 4000-এর নিচে কোথাও সেল করে না, দেখতেই পাচ্ছেন রয়্যাল কোবরার। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা হলে পেয়ে যাবেন।
জিপারের মধ্যে একটা লোফার দেখাবো, আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটা লোফার জিপারের মধ্যে। এটা পেয়ে যাবেন আপনি অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে আপনি এই লোফারটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর চায়না কফি কালারের মধ্যে একটা লোফার দেখাবো, এটা ক্রেপ সোলের মধ্যে। এটা আপনার ওই যে পূর্বের প্রাইস পড়তেছে অনলি 1500 টাকা। তারপর আপনারা এই একটা দেখতে পাচ্ছেন টার্সেল, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা টার্সেল হোয়াইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো আপনার জাস্ট বেস্ট অফ লেস থাকবে আপনার এই জুতাটার মধ্যে, দেখতেই পাচ্ছেন। এটা পেয়ে যাবেন আপনি অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে এটা পেয়ে যাবেন। এটা একটা দেখতে পান ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও অসাধারণ একটা লোফারের মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন। এটা পেয়ে যাবেন আপনি অনলি 1200 টাকা। তারপর কিছু টার্সেল দেখাবো, আপনারা যারা পাঞ্জাবি পায়জামার সাথে ইউজ করতে চান দেখতেই পাচ্ছেন অসাধারণ দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টার্সেলের, দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার বেস্ট অফ প্লেস অনলি 750 টাকা। অনলি 750 টাকা, এটা কিন্তু অফার থাকতেছে অনলি 750 টাকা। তারপর এই যে আরও একটা টার্সেল দেখতে পাচ্ছেন, ওয়াও গুচির, এটা পেয়ে যাবেন আপনি অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে এই টার্সেলটা পেয়ে যাবেন। তারপর এই একটা লোফার দেখাবো, দেখতেই পাচ্ছেন লেদার কোয়ালিটির মধ্যে, সোল কিন্তু সম্পূর্ণ রাউন্ড সেলাই হবে, চমৎকার একটা লোফার। এটা পেয়ে যাবেন আপনি অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা। এই টার্সেলটা পেয়ে যাবেন আপনি অনলি 850 টাকা। তারপর এই টার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1050 টাকা। এটা দেখতে পাচ্ছেন only 1050, best of place only 1050। তারপর চায়না আরমানির একটা আপনার লোফার দেখাবো, একেবারে চায়না দেখতেই পাচ্ছেন, ল্যাম্বরগিনি, সরি ল্যাম্বরগিনির দেখতেই পাচ্ছেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1250 টাকা। অনলি 1250 টাকা এটা পেয়ে যাবেন। তারপর আরও একটা আপনার ইয়ে দেখাবো, দেখতেই পাচ্ছেন ক্রেপ সোলের মধ্যে। এটা আসলে শুধু ছোট সাইজ হবে, 38 সাইজ 39 সাইজ, তাদের জন্য এই জুতাটা অর্ডার করতে পারবেন। প্রাইস থাকতেছে আপনি অনলি 1000 টাকা। তারপর আপনি এই লোফারটা দেখতে পাচ্ছেন চায়নার মধ্যে, এই লোফারটা পেয়ে যাবেন অনলি 1200 টাকা। এই যে এই লোফারটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনি অনলি 1050। এই লোফারটা দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন অনলি 1050। তারপর আপনার আরেকটা লোফার দেখাবো, দেখতেই পাচ্ছেন এই যে একটা লোফার, হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি 1050 টাকা। তারপর কফি কালারের মধ্যে এই লোফারটা দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন অনলি 800 টাকা। অনলি 800 টাকা। এটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন অনলি 850 টাকা। তারপর এই লোফারটা দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে, এটা পেয়ে যাবেন অনলি 850 টাকা। আসলে আমাদের কিন্তু হিউজ পরিমাণ লোফারের কালেকশন আছে, আর আজকের ভিডিওতে সম্পূর্ণ এবং সর্বনিম্ন প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করছি, কারণ এগুলো আমাদের স্টক ক্লিয়ার করার জন্য বেস্ট অফ প্লেস থাকতেছে। আর যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যেই জুতারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আপনার নির্দিষ্ট জুতারা নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছে দিব 100% বিশ্বস্ততার সহিত। তো সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।